নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের korma. আমি তো তোমাদের আগেই বলেছি, আমি আমার প্রতিদিনকার রান্নাবান্না থেকে একটা করে রান্না আমি তোমাদের মধ্যে শেয়ার করি। আজকে আমি এই ডিমের কোরমাটাই রান্না করব, তাই তোমাদের মধ্যে শেয়ার করছি। তার জন্য দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে পেঁয়াজ বাটা, আর কাঁচা পাকা যে লঙ্কাগুলো হয় সেই কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা রসুন একসঙ্গে করে পেস্ট করে নিয়েছি। আমি আলাদা করে আর পেঁয়াজ বাটিনি, একসঙ্গে করে নিয়েছি। আর এখানে আছে কাজু বাদাম বাটা, এখানে আছে নারকেলের দুধ। আমি এখানে এমনি দুধ আমি ইউজ করছি না, আমি নারকেলের দুধ ইউজ করছি, কেননা এমনি দুধটা আমার কেউ পছন্দ করে না, এই জন্য আমি এখানে নারকেলের দুধ মানে ব্যবহার করছি। তোমরা চাইলে গরুর দুধ বা যে কোনো প্যাকেট দুধ ব্যবহার করতে পারো। আর এখানে আছে টক দই, আর এখানে আছে মরিচ, আর আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ঘি, চিনি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর সাদা তেল। আমি রান্নাটা করব সাদা তেলে। প্রথমে আমি ডিমগুলোকে একটু কাট দিয়ে নেব। এইভাবে করে আমি ডিমগুলোকে একটু চিড়ে নিচ্ছি, তাতে করে কি হবে, ডিমের মধ্যে মশলাগুলো ভালো মতন ঢুকে যাবে। এইভাবে আমি কাট দিয়ে নিচ্ছি। দেখো সমস্ত ডিমগুলোকে আমি চাকু দিয়ে চিড়ে নিয়েছি একটু একটু করে। এবার আর এদিকে আমি গ্যাস ধরিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, একদম হালকা করে ভাজবো। আর এই ডিমের কোরমাতে কিন্তু কোনো হলুদ ইউজ হবে না, এই জন্য আমি একটুখানি এর মধ্যে দিয়ে নিলাম লবণ, তাতে করে ডিমটা তেলের পরে দিলে পরে আর গায়ে তেল ছিটে আসবে না। হালকা করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। দেখো ডিমগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা ভাজার আগে তেলের মধ্যে যদি একটু চিনি দিয়ে দাও তাহলে পেঁয়াজের বেরেস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি বেরেস্তাটা ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখো তেলটাকে আমি একদম ছেঁকে নিয়েছি, কেননা এর মধ্যে যদি পেঁয়াজের বেরেস্তা কোনো রকমে থেকে যায় তাহলে রান্নাটা দেখতে ভালো লাগবে না, পরে কালো কালো হয়ে যাবে। এবার আমি ওর মধ্যে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি।
ডিমের korma মানেই এখানে ঘিটা দিলে পরে খুবই ভালো লাগে, একটা ভালো গন্ধ আসে। এবার আমি দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে মরিচ। তোমরা চাইলে এখানে গোলমরিচও দিতে পারো, আমি মরিচটা দিলাম। এটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটাকে ভালো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি একটুখানি ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমি যেহেতু পাকা কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এখানে আর কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। আর বন্ধুরা, এটা কিন্তু পোলাও, ফ্রাইড রাইস, তারপরে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। আর এটা আমার এই রেসিপিটা কিন্তু তোমরা, তোমাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তোমরা মাঝখান থেকে স্কিপ করে চলে যাবে না, তাহলে কিন্তু কম বেশি আমরা সবাই পারি রান্না করতে, কিন্তু আমি কিভাবে করছি সেটা তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখানে আমি দশ পনেরোটা কাজু বাদাম আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার কাজু বাদামের সঙ্গে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো কাজু বাদাম বাটাটা দিয়েও আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু টক দইটা দিয়ে আমি দেখেছি খুব ভালো লাগে স্বাদটা। আমি কিন্তু গ্যাসটা একদমই বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি টক দইটা দিচ্ছি, না হলে টক দইটা ফেটে যেতে পারে। একটু নাড়াচাড়া করে তারপরে আমি গ্যাসটা আবার ধরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি। এবার আমি মশলার সাথে টক দইটাকেও ভালো করে আমি কষিয়ে নেব তেল ছেড়ে আসা অবধি। দেখো মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা এর মধ্যে নর্মাল দুধ কিংবা গুঁড়ো দুধ জলে গুলে নিয়েও দিতে পারো। আমার যেহেতু কেউ পছন্দ করে না তাই আমি এখানে নারকেলের দুধটা ইউজ করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে আর তারপরে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি যেভাবে রান্নাটা করলাম ঠিক সেইভাবে রান্নাটা করো। আমি যেখানে টক দই ব্যবহার করেছি এইভাবে টক দইটা ব্যবহার করে দেখবে খুবই ভালো লাগে খেতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতন ফুটিয়ে নেব। তারপরে আমি ঢাকনা খুলে পরবর্তী উপকরণগুলো আমি দেব। দেখো বন্ধুরা, ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা, কিছুটা আমি পরে দেব গার্নিশিংয়ের জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, যেহেতু শাহি শাহি ব্যাপার এখানে আমি একটু ঘি ব্যবহার করছি। আর দিয়ে দেব গরম মশলা, মানে একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিলাম, এটা মিষ্টি মিষ্টি ভালো লাগে আর স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের মতন একটু কুক করে নিয়ে আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, তোমরা নিশ্চয়ই জানো। তা আমি যেভাবে বানালাম সেইভাবে একবার বানিয়ে দেখো। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, করে নিয়ে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো তারা একটু অপেক্ষা করো, আমি নিশ্চয়ই তোমাদের কাছে যাব, কিন্তু হয়তো একটু দেরি হয়, কারণ আমাদের নানান রকম কাজ থাকে তো সব সময় তো আর দেখা হয় না। আমি রাতে শোয়ার সময় আমি এই সবার ভিডিওগুলো দেখি এবং কমেন্টস করি। সুতরাং তোমরা কিন্তু এইভাবে চলে যেও না, একবার বন্ধুত্ব করলে বন্ধুত্বটা রাখার চেষ্টা করো, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। তাহলে বন্ধুরা, আর আজকে আমি এটা কিন্তু আমার হাজব্যান্ড অনুরোধ করেছে যে তুমি আজকে একটুখানি এই ডিমের korma টা রান্না করো, তাই আমি করলাম। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আর আমি একটু এখানে উপর থেকে একটু দেখার সৌন্দর্যের জন্য একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।